তানভীর কোয়েল ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের একটা মেশিন রেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে আজকে চাঁপাইনবাবগঞ্জে এক ভাই কোয়েল পালন করে, তার কাছে আজকে ইনশাল্লাহ পাঠাবো। তো এটা হচ্ছে মূলত কোয়েল পাখির 600 সেটার আর হচ্ছে 300 হ্যাচার। এখানে পর্যায়ক্রমে আপনারা 300 করে দুইবারে 300 300 600 ডিম দিতে পারবেন এবং বাচ্চা ওঠার 3 দিন আগে নিচে স্যাটারে নেমে দিতে হবে আর কি। আর এর মধ্যে আমরা যেটা বড় মেশিনের ক্ষেত্রে দেখা যায় ফুল অটোমেটিক করা থাকে, এটা আমরা চেষ্টা করছি একদম ফুল অটোমেটিক করার। এখানে আমরা হিউমিডিটি হচ্ছে জায়গা দিয়েছি এবং এখানে অটো পানি লেভেল দেওয়া আছে, আর উপরে পানি দেওয়া থাকবে, নিচে অটোমেটিক পানিটা নেমে আসবে। এখানে ফ্যানের সুইচ দেওয়া আছে, আপনারা চাইলে যখন ফ্যানটা মেশিনটা খুলবেন তখন ফ্যানটা বন্ধ করে নেবেন। আর এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি XM18 double circuit, যে একদম ভালো মানের কন্ট্রোলারটা, এবং ফগ মেশিন হিসাবে আমরা এখানে মিস্ট মেকারের ভালো যে সব থেকে ভালো যে ফগ মেশিনটা হয় সেটা আমরা ব্যবহার করছি। তো আপনারা যারা ইনকিউবেটর নিতে চাচ্ছেন, ছোট হোক বড় হোক, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জয়পুরহাট শান্তিনগর কোয়েল, জয়পুরহাট শান্তিনগর সরকারি কলেজের উত্তর পাশে। আর এখানে যে ট্রে গুলো থাকবে এগুলো আমরা ডেলিভারি ক্ষেত্রে এরকম বেঁধে দিয়েছি এবং এগুলো আমরা এখানে দিয়ে সুন্দর করে বেঁধে দিয়ে দিব। তো আমরা এখানে পিছনে আমরা এক্সাস্ট ফ্যানটা ব্যবহার করছি এখানে, যার মাধ্যমে ভেতরে যদি হিট বেশি হয়ে যায় সেটা অটোমেটিক বের হয়ে যাবে। তো আপনারা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমাদের নাম্বার 01880607959। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।